জুন মাসের রাশিফলে আপনাদের রেসপন্স দেখে আমি অভিভূত। আপনারা ভিডিও দেখছেন, কমেন্ট করছেন, আমার সাথে যোগাযোগ করছেন, কনসালটেশন নিচ্ছেন। That made me really happy যে আপনারা আসলে যেটা বলেছি প্লাসিবো এফেক্ট অ্যাস্ট্রোলজি বা ছেলে ভুলানো ছড়া শুনতে উৎসাহী নন, আপনারা রিয়েল গাইডেন্স চান। সত্যি কথা শুনতে আপনাদের আসলে সমস্যা নেই। সো সেই মাহা স্টাইলে এখন শুরু করছি জুলাই মাসের রাশিফল। জুলাই কি করবেন? কিন্তু একটা কমপ্লেন আছে, আপনারা ভিডিও তো দেখছেন কিন্তু সাবস্ক্রাইব তো করছেন না। তো জুলাইয়ের রাশিফল শুরু হওয়ার আগে সাবস্ক্রাইব করেন। আমাদের কুম্ভলগ্ন কুম্ভ রাশি কেমন আছেন? আপনারা তো এমনি আমাদের মধ্যে সবচেয়ে বড় চিন্তা করেন, no one thinks as big as you guys. আর এখন তো লগ্নে রাহু, আপনারা তো সুপ্রিম লিডার, মানে দুনিয়ার কন্ট্রোল নেবেন, মানে ছোটোখাটো না, মানে ম্যাসিভ লেভেলে দুনিয়ার কন্ট্রোল নেবেন আপনারা এখন। আপনাদের এখন যে একটা মেজর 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 অর্থযোগ চলছে, এরকম আসলে once in a life time আসে, এবং আবার কবে আসবে we don't know. Like yeah, আবার 12 বছর পরে আসবে, বাট লাইক 12 বছর পরে আসবে। আপনাদের টাকা পয়সার মূল গ্রহ বৃহস্পতি, আপনাদের সেকেন্ড লর্ড এবং আপনাদের 11th Lord, দুইটাই আমাদের টাকা পয়সার ঘর। এই দুইটা পঞ্চম ঘরে এসে বসেছে। এটা বৃহস্পতির one of the most beautiful placement. বৃহস্পতি পঞ্চম ঘরে খুব ভালো কাজ করে, প্লাস আপনাদের দুইটা টাকা পয়সার গ্রহ, এটা বৃহস্পতি, এটা একটা মেজর ম্যাসিভ অর্থযোগ। তো সুপ্রিম লিডার হবেন, পুরো দুনিয়ার কন্ট্রোল নেবেন, সব কিছু হাতের মধ্যে নিবেন। লগ্নে রাহু আসছে 18 বছর পরে, বিকাম লাইক the king. তো টাকা পয়সা তো লাগবে। তো ইউনিভার্স আপনাকে, সৃষ্টিকর্তা আপনাকে দিচ্ছে, সবই দিচ্ছে, পাবেন এখন। কিন্তু এই জুলাই মাসটা আসলে একটু সেন্সিটিভ। এই মাসটাতে আপনাদের আমি অ্যাস্ট্রোলজার হিসেবে আপনাদেরকে বলবো একটু ব্যাক ট্র্যাক করতে। I explain you why. আপনাদের দুইটা মূল গ্রহ, টাকা পয়সার গ্রহ তো বৃহস্পতি, সেটা গেল, বাট মানুষ হিসেবে কুম্ভ লগ্ন এবং কুম্ভ রাশির মানুষ হিসেবে আপনাদের মূল গ্রহ হচ্ছে, এক নম্বর হচ্ছে শনি আর দুই নম্বর হচ্ছে রাহু। এই দুইটা আপনাদের মূল গ্রহ। এখন রাহু লগ্নে এসছে, বিউটিফুল। কিন্তু শনি আপনার দ্বিতীয় ঘরে আছে, এটা খারাপ না। দ্বিতীয় ঘরে আপনার মূল গ্রহ দ্বিতীয় ঘরে গিয়েছে, টাকা পয়সা দিবে, এগেইন গ্রেট। কিন্তু এই মাসে শনি বক্রি যাবে, স্যাটার্ন will go retrograde. এখন আমি রেট্রোগ্রেড স্যাটার্ন নিয়ে ভিডিও বানাবো। রেট্রোগ্রেড স্যাটার্ন খুবই কমপ্লেক্স একটা জিনিস, সো আপনারা সাবস্ক্রাইব করে রাখেন। এই ভিডিওটা সবচেয়ে জরুরি দরকার আপনাদেরই, সো ভিডিওটা যাতে আপনারা দেখতে পারেন। শনি যখন দ্বিতীয় ঘরে বক্রি যাবে, তখন এতদিন পর্যন্ত গত 2-3 মাস আপনারা কিন্তু কাজ করছেন, টাকা পাচ্ছেন, সবই ঠিক ছিল। বাট যখনই শনিটা বক্রি যাবে এই জুলাই মাসের 13 তারিখে, আপনার একটু ধৈর্যের সমস্যা হবে।
আপনার মনে হবে এখনই টাকা লাগবে, এখনই লাগবে, এখনই লাগবে, সব কিছু রাইট now. তো এটা করতে যে বৃহস্পতি যে আপনাকে দিচ্ছে, সৃষ্টিকর্তা যে বৃহস্পতির মাধ্যমে আপনাকে দিচ্ছে, আপনি একটা ক্যারাবারে লাগায় ফেলতে পারেন। আপনি মানে you can become impatient, you can become too aggressive, এবং আপনারা কুম্ভ লোকজন, আপনার you can get aggressive. এবং লগ্নে রাহু, এখন তো মানে অ্যাগ্রেসিভ যে আপনি এখন যুদ্ধ লাগাই দিতে পারেন, ট্রাস্ট মি। তো আপনাদের এখন যেটা করতে হবে, স্পেশালি জুলাই মাসে যখন শনি বকরি যাচ্ছে, আপনাদেরকে পেশেন্ট হতে হবে। আপনাদেরকে চিন্তা করতে হবে যে হ্যাঁ এটা হবে, এটা আসবে, একটু স্টাক হয়ে আছে, হয়তো আরও 15 দিন লাগবে, 20 দিন লাগবে, একটু আসবে। সো এই যে আপনার যে মেন্টাল যে একটা ট্রান্সফরমেশন, because Rahu আসার পর থেকে মে মাসে যখন রাহু এসেছে, you are like in the front foot. আপনি এখন মানে 100 কিলোমিটার পার আওয়ার বেগে গাড়ি চালাচ্ছেন, যেদিকে যাচ্ছেন সলভ করছেন, এটা হচ্ছে ওটা হচ্ছে, সব চলে আসছে, এরকমই হচ্ছে। কমেন্টে লিখে লিখে লিখেন এগুলো হচ্ছে কিনা, এগুলো হচ্ছে কিনা। তো এখন যখন আপনি একটা ওই বাম্পে পড়বেন, একটা ওই স্পিড ব্রেকারে পড়বেন, টান দিতে যান না। স্পিড ব্রেকারে যদি এখন গাড়িটা টান দেন, হ্যাঁ আপনি ল্যান্ড করতে পারেন, সুন্দর ল্যান্ডিং হতে পারে, আবার পুরাই গাড়ি উল্টে যেতে পারে। তো এই সময়টা আপনাদেরকে খুবই কেয়ারফুলি হ্যান্ডেল করতে হবে, স্পেশালি জুলাই মাসটা। অগস্ট মাস থেকে আমি বলতে থাকবো আপনারা কীভাবে আগাবেন, বাট জুলাই মাস be careful and don't get over aggressive with, specially with money. টাকা পয়সা নিয়ে ওভার অ্যাগ্রেসিভ হবেন না। অ্যাডিশন টু that, এখন আপনারা একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে এই যে আপনি এখন সুপ্রিম লিডার, আপনি সব কিছু তখন আপনাদের, আপনি এখন পুরো চার্টের কিং, আপনি ওয়ার্ল্ডের রুলার, আপনি মানে কিং বললে অল্প বলা হয়, আপনি রুলার এখন ওয়ার্ল্ডের। তো আপনার একটু পড়াশোনা করার দরকার। এখন আপনি রাজকার্য করবেন, একটু একটু টুকটাক পড়াশোনা করেন, why not? আপনি যদি ছাত্র হন তাহলে তো ভেরি গুড, ছাত্র হিসেবে পড়াশোনা করা তো this is the best time. পড়াশোনা করেন, নতুন কোর্স টেক আপ করেন, ইউনিভার্সিটিতে সময় দেন, বইপত্র পড়েন, বিউটিফুল টাইম। ইভেন যদি ছাত্র নাও হন, হয়তো আপনি একজন আপু, আপনি ঘরে বসে ব্যবসা করেন, অথবা আপনি হাউস ওয়াইফ, আপনি আপনার যেটা ভালো লাগে, যা পড়তে ভালো লাগে, একটা পড়াশোনা করেন। এবং এই পড়াশোনাটা না সেলফ ডেভেলপমেন্টের জন্য করবেন। মানে ধরেন আপনি এখন কিছু উপন্যাস পড়া শুরু করে দিলেন, করতে পারেন, that is entertainment, ঠিক আছে, কিন্তু আপনার একটা প্ল্যান করেন। আপনি চিন্তা করেন যে আচ্ছা আমি জুলাই মাসটা একটা কিছু শিখি। আপনি নিজে নিজের সাথে কথা বলেন যে আমার কোন স্কিলটার দরকার এখন, কোনখানে আমার একটু ল্যাকিং আছে, আমি যে এখন মানে সামনে যাব, ওয়ার্ল্ড টেক ওভার করবো, সো দুই তিনটা জিনিস এখানে কি আমার ল্যাকিং আছে, সেটা নিয়ে একটু পড়াশোনা করেন, যদি সম্ভব একটা কোর্স করে ফেলেন।
এই কোর্স করা, এই পড়াশোনার দিকে যদি আপনি যান, ওই যখন শনি বকরি যাবে অ্যান্ড ওভারঅল যে একটা একটু স্পিড ব্রেকারে পড়বেন আপনি এখন এই জুলাই মাসে, এটা আপনি হ্যান্ডেল করতে পারবেন। This will be actually a very good remedy, counter balance হবে জিনিসটা। কারণ এরকম সময় ভাইয়ারা এবং আপুরা জীবনে একবার আসে। আপনারা যেই অবস্থায় পড়ছেন এখন, আপনাদের লগ্নে রাহু, আপনাদের পঞ্চম ঘরে বৃহস্পতি, মানে কিছু বলার নাই, মানে this is like insane situation. এইরকম চার্ট ভাই ভাগ্যে আসে। তো এখন এই মাসটাতে আসলে একটু সেন্সিটিভ হন, সেন্সিটিভ হয়ে জিনিসটাকে হ্যান্ডেল করার চেষ্টা করেন। Addition to that, relationships আমি আগেও বলেছি, আমি আর জুপিটারের যে ট্রানজিট ভিডিওটা করেছি আমি আদ্রা নক্ষত্র, ওখানেও আমি বলেছি রিলেশনশিপে একটু সমস্যা আসলে আছে, কারণ সপ্তম ঘরে কেতু কখনোই ভালো না, এটা আসলে একটা সেপারেশন দেয় পার্টনারের সাথে। প্লাস এখানে মঙ্গল বসে আছে এখন, মঙ্গল কেতু আসলে একটু ঝামেলা তো তৈরি করবে, এবং মঙ্গল কেতু যখন ঝামেলা তৈরি করছে, পঞ্চম ঘরে বৃহস্পতি, পঞ্চম ঘরে বৃহস্পতি শুধু টাকা পয়সা দিবে তা না, প্রেমও দিবে। তো এখন সপ্তম ঘরে ঝামেলা, আমাদের রিলেশনশিপের মূলত দুইটা ঘর থেকে আমরা দেখি, পঞ্চম আর সপ্তম। পঞ্চম হইল প্রেম, সপ্তম হইল সম্পর্ক। তা সপ্তমে যখন ঝামেলা, সম্পর্কে যখন ঝামেলা, আর পঞ্চমের প্রেম যখন উঠে যায়, তখন কি হয়তো বুঝতেই পারছেন, আশেপাশে সম্পর্ক শুরু হয়ে যায়। এই ব্যাপারটাও প্যাসিফাই করতে হবে, কারণ আমি জুন মাসের রাশিফলেও বলেছি, আপনারা যারা জুনের রাশিফলটা দেখেননি জুনেরটাও দেখেন, কারণ এটা একটা কন্টিনিউয়াস প্রসেস। জুন থেকে জুলাই, জুলাই থেকে আমরা অগস্টে যাব। আপনার এখন জীবনের শ্রেষ্ঠতম সময়, আপনি শ্রেষ্ঠতম সময়ে আছেন। এই সময়টা আপনার আগামী 10 থেকে 12 বছর নিজের লাইফকে প্ল্যান করার সময়। আপনি কাজকর্ম করবেন, আপনি যদি বাবা হতে চান, মা হতে চান, আপনারা কনসিভ করবেন, ফ্যামিলি প্ল্যান করবেন, ফিনান্সিয়াল প্ল্যান করবেন, পড়াশোনা করে নিজেকে আপগ্রেড করবেন, পুরো নিজের লাইফটা এখন প্ল্যান করবেন। This is the greatest time of your life. আপনি যদি ছাত্রছাত্রী হন, this is the greatest time of your life. আগামী ক্যারিয়ারটা এখন প্ল্যান করবেন। এখন আপনি অনৈতিক কোনো সম্পর্কের দিকে যদি জড়ান, এই যে পুরো বিউটিফুল টাইমটা, এটা আসলে নষ্ট হয়ে যাবে। তো জুলাই মাসে যেহেতু শনি বকরি যাচ্ছে, তো প্রভোকেশন তো আসবে, একটু এদিক ওদিকে প্রভোকেশন থাকবে। যদি সিঙ্গেল হন, yeah, go for it, beautiful, go for it. যদি সম্পর্কে থাকেন, বি কেয়ারফুল, কিছু পড়াশোনা করেন, এবং এখন রাইট now খুব বেশি টাকা টাকা করবেন না, কয়েকটা দিন যাক। আমি বলবো আপনাদেরকে আবার কবে থেকে টাকা টাকা করবেন, এখন টাকা টাকা করারই সময়, এখনই টাকা কামাবেন, কিন্তু not right now. এখন take a little break. July is a very sensitive month. আপনাদের জীবনের শ্রেষ্ঠ সময়ে আপনারা অনেক অনেকগুলো বিপদে জড়িয়ে পড়তে পারেন জুলাই মাসে, যদি আপনারা কেয়ারফুলি হ্যান্ডেল না করেন। বাট আপনারা পারবেন, আপনারা Aquarius লোকজন, মানে আপনারা এমন জিনিস চিন্তা করেন যেটা আসলে কেউ চিন্তা করে না। সো সামহাও একটা সলিউশন আপনারা বের করে ফেলবেন। I trust you guys.